তো গাইস, নিয়ে চলে আসলাম নতুন রিয়াকশন ভিডিও। চলো ইউআইডিটা চার্জ করা যাক। নেও, ইউআইডি চার্জ দেওয়া হয়ে গেছে, এখন আইডিটা চলে আসছে। ওয়াও কি সুন্দর, ওয়াও কি সুন্দর অ্যানিমেশন। বাট নায়িকা ওর কাছে আছে কিন্তু দেখতে পাচ্ছ মোটামুটি ভালো মানের বান্ডিল পরিয়ে রেখেছে। আইডির লেভেল দেখতে পাচ্ছ 59 লেভেল আছে আইডির লেভেল। আইডিতে বর্তমান লাইক রয়েছে 2386টি। দেখো তার 59 লেভেলে আইডিতে 59 দিন ধরে do partner রয়েছে। এবং আমরা যদি তার বুইয়া পাস লক্ষ্য করি তাহলে কিন্তু সে একটা বুইয়া পাসও নেয়নি এখন পর্যন্ত। আর ওর যদি আমরা ইলেক পাস লক্ষ্য করি তাও ইলেক পাস দুইটা নেওয়া হয়েছিল। তো মোটামুটি ভালোই আইডি। আইডির বর্তমান নাম হচ্ছে BD71 অনিক। আর সে কিন্তু আমার ফ্রেন্ড লিস্টেরই প্লেয়ার। ওর টিকটক আইডি আছে, আমি ওর আইডির লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা কেউ চাইলে ঘুরে আসতে পারো গিয়ে এটা ওর আইডি থেকে। আর আমাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবা, ফলো করে দিও মনে করো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।